হ্যালো বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো। আমি asif wahid আছি আপনাদের সাথে tourist eye. আমার সাথে আছে বন্ধু সিজান নূর এবং জনাব শফি খান। যাই হোক, আমরা আজকে যাচ্ছি একটি চরে এবং এই চরের জার্নিটা আসলে কেমন হয় সেটি আপনারা দেখানোর চেষ্টা করব। চলুন আমরা আগাই। আমরা যাচ্ছি কিন্তু মোটর সাইকেলে, যাতে করে আসলে প্রচুর জার্ক হচ্ছে ভিডিওতে, দুঃখিত। তারপর আপনারা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে আশা করছি। আসলে গ্রামের যে জনজীবন, বিশেষ করে চরদ্বীপের যে জনজীবন, তাদের আসলে জার্নিটা, তাদের আসলে বসবাস, তাদের আসলে রাস্তাগুলো কেমন আপনারা খেয়াল করছেন। এখানে কিন্তু একটা natural beauty আপনারা খেয়াল করছেন, সরিষা, তারপর হচ্ছে একপাশে নদী, অসাধারণ আসলে দৃশ্য। যাই হোক, আমরা আগাই আর আপনাদের দেখাতে থাকি। দেখেন ছোট ছোট বাচ্চা স্কুল যাচ্ছে নদীর পাশ দিয়ে, প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে। আমাদের এখানে একটু নামতে হবে, রাস্তা একটু খারাপ সামনে। আপনারা দেখছেন কত দূর পর্যন্ত আসলে এই সরিষা ক্ষেতের লেন্থ, অনেক দূর পর্যন্ত, চমৎকার। আপনারা দেখছেন দুপাশে আসলে কিন্তু ডাল ক্ষেত, এই সবুজ যে অংশটা রয়েছে এটা কিন্তু আসলে ডাল, এগুলো আপনারা কাজ করছেন, আপনারা দেখছেন মহিলারা। আমরা সামনে আগাই আরো। আসলে এই নদী বিদেশি যে এলাকাগুলো আছে এগুলো মাটি কিন্তু একটু আপনার অনেকটা কি বলবো যে আসলে বালি টাইপের হয়ে থাকে। এখানে আসলে সকল ধরনের মানে ফসল আসলে জন্মায় না, তারপরেও বিশেষ বিশেষ কিছু ফসল জন্মায়। আপনারা খেয়াল করছেন আমরা কিন্তু একদম জমি বাড়ির মাঝ দিয়ে যাচ্ছি, মানে এটাই কিন্তু আসলে রাস্তা এখানকার।
একদম চরের মাঝে দুই পাশে দুসারি গাছ, ও অসাধারণ। আমরা আসলে জানি না আমরা আসলে কতদূর পর্যন্ত এই মোটরসাইকেল ড্রাইভ করে যেতে পারবো। তারপর আমরা চেষ্টা করছি যতদূর পর্যন্ত যাওয়া সম্ভব, কারণ আপনারা দেখছেন কিন্তু রাস্তার কন্ডিশন। আসলে এই রাস্তা বেয়ে কিন্তু আসলে এই চরের মানুষ কিন্তু প্রতিদিন যাওয়া আসা করে এবং বিশেষ করে তারা এখানে কিন্তু হচ্ছে হাট রীতি যেটা আছে সেটা কিন্তু এখনো আছে। সপ্তাহে 2 দিন হাট বসে এই পাশেই যে গঞ্জগুলোতে, সেখানে তারা যায় বাজার করে। আমরা মোটরসাইকেল রেখে এসে নৌকায় উঠলাম। একটা বাড়িতে আমরা মোটরসাইকেল রেখেছি, এখন আমরা নৌকা করে যাচ্ছি। আপনারা দেখছেন এটা ছিল দুধকুমর নদী, এটা কুড়িগ্রামের সদরেই। আমরা আসলে ওই ঘাটটাতে যাব। মানে এই ঘাটটাই হচ্ছে আসলে সেই প্রথম আলো চর, মানে প্রথম আলো পেপারের নামে যে চরটি কুড়িগ্রাম সদরে ঘোগাদহ ইউনিয়নে, সেটি কিন্তু আসলে এই চর। আমরা সেই চরটাতে যাচ্ছি। আমরা একদম কাছাকাছি এসে গেছি, হয়তো পৌঁছে যাবার কিছুক্ষণের মধ্যেই। আমরা ফাইনালি পৌঁছে গেলাম এবং আমরা এখন নামবো এখানে। যাই হোক, আমরা এখন নামবো। পানির লেয়ার কিন্তু আসলে অনেক নিচে নদীর, কারণ এখন শীতকাল, যে কারণে পানি অনেক শুকিয়ে গেছে নদীতে, যে কারণে আসলে এই একটু দুর্ভোগ। আপনারা দেখছেন এটা কিন্তু আসলে পাশেই, নদীর পাশেই ভুট্টা ক্ষেত, আর এই পাশটা আসলে নদী। আমি যেটা বলছিলাম দুধকুমর নদী। আমাদের সব ভ্রমণকারীরা ওনারা চলে আসছেন, জনাব শফি খান, রানা স্যার, পরে সেজান নূর, আরও বাকিরা। যাক, আমরা আস্তে আস্তে সেই চর দিকে আগাবো।
আপনারা দেখছেন যতদূর চোখ যায় ভুট্টা ক্ষেত। এখানে ভুট্টা বেশ ভালো ফলন হচ্ছে মনে হচ্ছে, অথবা ফলনও ভালো হবে আশা করছি, কারণ গাছগুলো বেশ সতেজ। যাক, আপনারা দেখছি এখানে ইনি আসলে মাছ মারছেন। এটা এক ধরনের ফাঁদ হতে পারে। এখানে এনার সাথে কথা বলে বোঝা গেল ইনি বোয়াল মাছ ধরেছেন অলরেডি। এই নদীর জীবনযাত্রার যে মানুষগুলো রয়েছে এনারা কিন্তু আসলে মাছ ধরাটা একটা স্বাভাবিক প্রসেসিং এদের কাছে। বিভিন্ন ওয়েতে আসলে মাছ ধরতে পারে এখানকার মানুষরা। যাক, আপনারা দেখছেন সারি সারি নৌকা। নদীর পাড়ের মানুষের অনেকের ব্যক্তিগত নৌকাও থাকে, যারা আসলে চলাচলের জন্য এই নৌকা ব্যবহার করে থাকেন। অনেক মাঝিরা মাছ ধরার জন্য নৌকা ব্যবহার করে থাকেন, আবার অনেকে ব্যবসায়ীরা তাদের ব্যবসার কাজে আনা দেওয়ার জন্য নৌকা ব্যবহার করে থাকেন। তো নদীর পাড়ের মানুষের নৌকা একটা কমন যানবাহন বলা যায় আর কি। আপনারা দেখছেন সামনে একটা কিন্তু সৌর বিদ্যুৎ টাইপের সোলার প্যানেল। আসলে এটি কি করে এটা সম্পর্কে আমরা একটু জানবো।
এটি মূলত এই চরাঞ্চলে যে আবাদি জমিগুলো আছে সেগুলো চাষাবাদের জন্য সৌরচালিত বিদ্যুৎ উৎপাদনের মাধ্যমে তারা পানি সেচের মাধ্যমে তাদের উৎপাদিত যে পণ্য আছে সেগুলো ভালোভাবে রোপণ করতে পারে। এটা মূলত আমাদের কুড়িগ্রাম জেলার অন্যতম মানুষ এবং কুড়িগ্রাম প্রথম আলো চরের রূপকার আমাদের শফি খান আঙ্কেল, ওনার মাধ্যমেই এই প্রথম আলো চরে দুইটা মূলত এই ধরনের সোলার প্ল্যান্ট স্থাপন করা হয়।
ভূপরিয়স্ত পানি।
ভূপরিস্থ সোলার প্ল্যান্টের মাধ্যমে এখানে যে আবাদি জমিগুলো আছে সেখানে তারা তাদের আবাদি ফসলগুলো উৎপাদন করে মূলত।
এটা হচ্ছে প্রথম আলো চর। আমরা দেখতে পাচ্ছি যে চারিদিকে সবুজের সমারোহ। এখানে ভুট্টা সহ ভুট্টা, কালাই, এই যে সামনে কালাই আমরা দেখতে পাচ্ছি, এবং ধান আছে, ধান কেটে নিয়ে নেওয়া হয়েছে। এবং এই যে এত আবাদ, এত চাষাবাদ এবং আবাদের যে বৈচিত্র্য, মানে ভ্যারাইটি আবাদ এখানে উৎপাদিত হচ্ছে, তার একটি মাত্র কারণ হচ্ছে যে কৃষকরা সহজেই পানি পাচ্ছে। আগে তারা এক বিঘা জমিতে যখন ধান উৎপাদন করত, সেখানে তাদের ৬,৫০০ টাকা তারা পানির জন্যই ব্যয় করতো। কিন্তু এই যে বরেন্দ্রের যে সোলার প্ল্যান্ট আমরা এখানে দুটা নিয়ে আসা হয়েছে, বরেন্দ্র এখানে বসিয়েছে, এর কারণেই এখন প্রতি বিঘা জমিতে প্রায় ১৫০০ টাকার মতো তাদের খরচ হয়, যার কারণে এবং তারা ইচ্ছা মতোই, তাদের হাতে কার্ড আছে, তারা যখন ইচ্ছে তখনই তারা পানি নিতে পারে। এই যে সুযোগ, এই সহজ সুযোগের কারণে আজকের এই চরাঞ্চলের কৃষকরা এই আবাদটি করতে পারছে। আমি অনুরোধ করব যে বরেন্দ্রকে তারা যদি আরও বিভিন্ন চরে যদি এইরকম প্ল্যান বসাতে পারে, এটা হচ্ছে ভূ উপরিহস্ত, অর্থাৎ মাটির নিচের পানি না, নদী থেকে পানি নিয়ে এখানে দেওয়া হচ্ছে এবং সেটা সম্পূর্ণ সোলারের মাধ্যমে। এই জন্যে বরেন্দ্রকে ধন্যবাদ।
যাই হোক, আমরা আমাদের জার্নি আবার শুরু করলাম। আমরা আসলে হাঁটছি, আপনারা দেখছেন এই পাশটা আসলে ভুট্টা ক্ষেত, আর পাশেও কিছু ভুট্টা, মাঝ দিয়ে আসলে রাস্তা, চমৎকার। আসলে এই জায়গায় ক্যামেরা ধারণ করে আসলে এর সৌন্দর্য ফোটানো খুবই কঠিন। আসলে যতক্ষণ পর্যন্ত আপনি চোখে না দেখছেন এখানে সরাসরি এসে। আপনারা চাইলে আসতে পারেন। এটি কুড়িগ্রাম সদরের ঘোগাদহ ইউনিয়নে এই চরটি, নাম প্রথম আলো চর। আপনারা দেখছেন মাঠে কাজ করছে। চরে কিন্তু গরু প্রাণী এটা কিন্তু আসলে খুব সুন্দরভাবে পালন করা সম্ভব, কারণ চরে প্রচুর ঘাস জন্মায়, যে ঘাসটা একদম ন্যাচারাল, গরুর জন্য খুবই পুষ্টিকর খাবার একটা। আপনারা দেখছেন ঝাউবন টাইপের গাছ, এগুলো ওখানে বেশ ভালো জন্মায় কিন্তু এই জায়গাটায়। এটি একটি ক্যানেল, যদি এখন শীতকাল এ কারণে একটু শুকনো টাইপের। আপনারা দেখছেন একদম দুটো বড়ই গাছ বেশ চমৎকার ভাবে দাঁড়িয়ে আছে। এই বড়ই গাছ দুটি কিন্তু বিশেষ করে গ্রীষ্মকালে ছায়া দেয় কৃষকদের, যারা মাঠে কাজ করে তারা কিন্তু এখানে এসে একটু বিশ্রাম নেয়।
এটি দেখছেন, এটি ডাল, এটা মাসকালের ডাল বলা হয়। পুরো যতদূর চোখ যায় শুধু ডাল আর ডাল। আপনারা দেখছেন গ্রামে কিন্তু এটা একটা বিষয় যে মহিলারাও ধান কাটার মধ্যে অংশগ্রহণ করে। যাই হোক, আমরা দেখানোর চেষ্টা করলাম আসলে প্রথম আলো চরের এই যে দৃশ্যপট। আশা করেছি আপনাদের অনেক ভালো লেগেছে। তো আমরা ফাইনালি পৌঁছে গেলাম সেই প্রথম আলো চর আলোর পাঠশালায়। পরে একটা ভিডিওতে এটা আমরা দেখাবো। আজকে এখানে শেষ করছি। আপনি আমাদের চ্যানেল নতুন বন্ধু থাকলে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে ফলো দিবেন। আল্লাহ হাফেজ।